আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিনন্দন কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমকে আরও একটি জয় উপহার দেওয়ার জন্য, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সকল সাপোর্টার এবং কুমিল্লাবাসীকে জয়ের দ্বারা অব্যাহত রাখার জন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমকে অভিনন্দন। কুমিল্লার তানভীর ইসলামের আঘাতে লন্ডভন্ড চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, বরাবরের মতো ব্যর্থ Liton Kumar Das. Bangladesh Premier League B P L এর এই আসরটা সত্যি জমজমাট হয়ে উঠেছে। বিশেষ করে বাংলাদেশে যারা ক্রিকেট প্রেমী আছে তারা আসলে প্রত্যেকে চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছ থেকে আসলে অসাধারণ ম্যাচ প্রত্যাশা করে। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আসলে ভিক্টরিগুলো সবসময় একটু অসাধারণ হয়ে থাকে, বড় বড় ভিক্টরি হয়ে থাকে। বিশেষ করে আমরা এর আগেও দেখেছি সিলেট স্ট্রাইকার্সের বিরুদ্ধে মানে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে বড় ধরনের জয় পেয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আজকেও টিম চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে আসলে দাঁড়াতেই দেয়নি কুমিল্লার বোলাররা, যেখানে আসলে বাহাত্তর রানে চট্টগ্রাম চ্যালেঞ্জার প্যাকেট হয়ে গিয়েছে। বিশেষ করে না বললে না যে কথাগুলো, যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বলার, দেশি বলার তানভীর ইসলাম, তানভীর ইসলাম আসলে বরাবরই আমার একজন পছন্দের বলার, কারণ সে গত বছর বিপিএলও প্রথম তিন ম্যাচ সে খেলেনি, আর পরের ম্যাচ থেকে ধারাবাহিকভাবে খেলেছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হওয়ার নেপথ্যে আসলে তানভীর ইসলামের অনেক বড় ভূমিকা ছিল। এর আগের বছরও কুমিল্লা ভিক্টোরিয়ান্স চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তানভীর ইসলামের বিশাল ভূমিকা ছিল। তো আজকের ম্যাচও তানভীর ইসলাম অসাধারণ বোলিং করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসলে জয়ের বন্দরে নিয়ে যাওয়ার পেছনে মুখ্য ভূমিকা পালন করেছে, যেখানে আসলে চার ওভার বল করে তেরো রানের খরচায় চারটি উইকেট নিয়ে গিয়েছে। এবং কুমিল্লার সফল কোচ সালাউদ্দিনের আবিষ্কার আলিস আল ইসলাম, যেখানে তিনিও দুই দুইটি উইকেট পেয়েছেন, এছাড়া মুস্তাফিজ একটি উইকেট। তো মোট কথা কুমিল্লার বলাররা আসলে চট্টগ্রাম চ্যালেঞ্জাররা শুরু থেকে চেপে ধরেছিল, বাহাত্তর রানে চট্টগ্রাম চ্যালেঞ্জার গুটিয়ে যেতে বাধ্য হয়েছিল। অপরদিকে যদি কুমিল্লার ব্যাটিং লাইন আপের কথা বলি, আসলে কুমিল্লার আসলে ব্যাটিংটা দেখে আমরা যারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাপোর্টার আছি সাপোর্টার আছি আমরা আসলে আমরা মুগ্ধ হতে পারিনি। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে এই বাহাত্তর রানের মামুলি একটা টার্গেট, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এখানে আসলে দশ উইকেটে জয় মানে জয় পাওয়ার কথা ছিল, যদিও আমরা একটি উইকেট বাদ দিয়ে খেলতে, কারণ আমরা লিটন কুমার দাস বরাবরই ব্যর্থ। আমার একটা বিষয় মাথায় আসে না, লিটন কুমার দাস কখন ভালো খেলেছে এটা আসলে আমি মনে করতে পারছি না। লিটন কুমার দাসের মতো একটা ব্যর্থ প্লেয়ারকে প্রতিদিন নামানো মানে একটি উইকেট বাদ দিয়ে আমাদের খেলতে হচ্ছে। তো লিটন কুমার দাস বাদের খাতায় আছে। এছাড়া আসলে আরো যে দুটি উইকেট দিতে হয়েছে, আসলে আমাদের এখানে আরো একটু ব্যাটিংটা কুমিল্লা আরো একটু স্ট্রং হওয়া উচিত। তো তারপরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে একটি বিশাল জয় পেয়েছে, যেখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখানে চৌষট্টি বল হাতে রেখে সাত উইকেট, চৌষট্টি বল এবং সাত উইকেট বাকি রেখে জয়লাভ করেছে। নয় ওভার দুই বলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স জয়ের বন্দরে পৌঁছে গিয়েছে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এই জয়ের মধ্যে দিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থান, যেখানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পাঁচ ম্যাচ খেলে তিন জয় দিয়ে ছয় পয়েন্ট নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পয়েন্টের পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার, তারা আসলে ছয় ম্যাচে চার পয়েন্ট ছয় ম্যাচে চারটি জয় তাদের, আট পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। এবং খুলনা টাইগার্স তারা আসলে চার ম্যাচে চারটি জয় নিয়ে আসলে আট পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছে। কুমিল্লার পরে রয়েছে রংপুর রাইডার্স, যাদের অলরেডি পাঁচটি ম্যাচ হয়ে গিয়েছে।
তিন জয় ছয় পয়েন্ট তারপর রয়েছে। এরপর পাঁচ নাম্বার রয়েছে ফরচুন বরিশাল চার পয়েন্ট, তারা পাঁচটা থেকে তিনটে হেরেছে। এবং সিলেট স্ট্রাইকার্স এখানে আসলে ছয় ম্যাচের মধ্যে একটি জয় এবং দুর্দান্ত জায়গা ঢাকার পাঁচ ম্যাচের মধ্যে একটি জয় রয়েছে। আমরা বিশ্বাস করি কুমিল্লা ভিক্টোরিয়ান্স এই খেলাটা খেলে যাবে ধারাবাহিকভাবে এবং আবারও প্রত্যাশা করছি আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে, এই প্রত্যাশা রেখে আবার বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।